আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরান আরও বিদ্রোহী হয়ে উঠতে পারে আশঙ্কা মার্কিন বিশেষজ্ঞদের। এবার ইয়েমেনি হামলার হুমকি দিলেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলের সঙ্গে সংঘাতে হিজবুল্লাহর চার হাজার যোদ্ধা নিহত। রাশিয়ার নৌবাহিনীর উপপ্রধান নিহত। ইসরায়েলি শাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তা বিশ্বকে জঙ্গলের আইনের দিকে ঠেলে দিচ্ছে, জানিয়েছেন স্লোভেনিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত। এবার বাংকার বাস্টার বানাচ্ছে ভারত।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরান আরও বিদ্রোহী হয়ে উঠতে পারে আশঙ্কা মার্কিন বিশেষজ্ঞদের। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএ এর সঙ্গে সম্পর্ক স্থগিতের পর ইরান আরও বিদ্রোহী হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন বিশেষজ্ঞরা। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজকে দেয়া বক্তব্যে তারা জানান, তেহরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটতে পারে। গত মাসে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ বিমান হামলায় ইরানের ফোরদো, ইস্পাহান ও নাতানজে অবস্থিত গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামলার পর থেকে মধ্যপ্রাচ্য উত্তেজনা চরমে পৌঁছায়। এই প্রেক্ষাপটে ইরানি পার্লামেন্ট ও গার্ডিয়ান কাউন্সিলের অনুমোদনের পর গতকাল বুধবার প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান I এর সঙ্গে সম্পর্ক স্থগিতের আইনে স্বাক্ষর করেন। ফলে জাতিসংঘের পর্যবেক্ষকরা আর ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিতে প্রবেশ করতে পারবেন না। এবিসি নিউজের প্রতিবেদনে বিশেষজ্ঞরা ইরানের এই পদক্ষেপকে বিপজ্জনক উল্লেখ করে বলেন, আন্তর্জাতিক পর্যবেক্ষণ ছাড়া ইরান হয়তো গোপনে পরমাণু অস্ত্র কর্মসূচি জোরদার করতে পারে। এছাড়া পরমাণু অস্ত্র বিস্তার রোধে স্বাক্ষরিত আন্তর্জাতিক চুক্তি এনপিটি থেকেও তেহরান সরে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবার ইয়েমেনে হামলার হুমকি দিলেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। এবার মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীকে লক্ষ্য করে হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় কাৎজ বলেন, ইয়েমেনের পরিণতি হবে তেহরানের মতো। আমরা তেহরানের সাপের মাথায় আঘাত এনেছি, ইয়েমেনের সাপের বাকি দেহে আঘাত করা হবে। ইসরায়েলের বিরুদ্ধে যে হাত উঠবে সে হাত কেটে ফেলা হবে, এক্স বার্তায় বলেন তিনি। টানা বারো দিন সংঘাতের পর গত চব্বিশ জুন ইরানের সঙ্গে যুদ্ধবিরতি হয় ইসরায়েলের। তারপর গত নয় দিনে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে একাধিকবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের অর্ধেক অংশ নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হুতি। তবে লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগে সেসব ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ফেলতে পেরেছে ইসরায়েলের সেনাবাহিনী। সর্বশেষ বুধবার ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছেড়ে হুতিরা সেই ক্ষেপণাস্ত্র প্রতিহত করার পর এক্সটে এই হুমকি দিয়েছেন কাংস, সূত্র রয়টার্স আনাদুলু এজেন্সি। ইসরায়েলের সঙ্গে সংঘাতে হিজবুল্লাহর চার হাজার যোদ্ধা নিহত। ইসরায়েলের সঙ্গে সংঘাতে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তত চার হাজার যোদ্ধা নিহত হয়েছেন। তাদের মধ্যে হিজবুল্লাহর কমান্ডার ও শীর্ষ নেতারাও ছিলেন। বৃহস্পতিবার সৌদি আরবের সংবাদ মাধ্যম আল হাদাতের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলাকালীন গোষ্ঠীটির প্রায় চার হাজার সদস্য নিহত হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে উভয় পক্ষের এক যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে এই যুদ্ধের অবসান ঘটে। প্রতিবেদনে বলা হয়, গত বছরের সেপ্টেম্বরে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর সংগঠনটির প্রায় দুই হাজার সদস্য নিষ্ক্রিয় হয়ে যান। বিপুল সংখ্যক যোদ্ধার প্রাণহানির ঘটনার পরও বর্তমানে হিজবুল্লাহর প্রায় ষাট হাজার সদস্য সক্রিয় রয়েছেন। সৌদি এই সংবাদ মাধ্যম বলেছে, লেবাননের লিতানি নদীর দক্ষিণ অঞ্চলের প্রায় আশি শতাংশ এলাকা এক সময় হিজবুল্লাহর এক গুচ্ছ নিয়ন্ত্রণে ছিল। বর্তমানে ওই এলাকা লেবাননের সেনাবাহিনী নিয়ন্ত্রণে রয়েছে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ওই এলাকায় আর কোনো নিয়ন্ত্রণ রাখতে পারবে না হিজবুল্লাহ। রাশিয়ার নৌবাহিনীর উপপ্রধান নিহত। কুরস্ক অঞ্চলে এক অভিযানের সময় নিহত হয়েছেন রাশিয়ার নৌবাহিনীর উপপ্রধান মেজর জেনারেল মিখাইল ইয়েভগেনিয়েভিচ গুদকভ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আর আইএ এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী মেজর জেনারেল গুদকভ রাশিয়ার পশ্চিম সীমান্তে যুদ্ধ সংক্রান্ত একটি মিশনে অংশগ্রহণকালে প্রাণ হারান। তবে ঠিক কী ধরনের সংঘর্ষে তিনি নিহত হয়েছেন তা বিস্তারিতভাবে জানানো হয়নি। কুরস্ক অঞ্চলটি ইউক্রেন সীমান্তবর্তী এবং দুই হাজার বাইশ সাল থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই অঞ্চলটি বিভিন্ন ধরনের হামলার সম্মুখীন হয়ে এসেছে, যার মধ্যে রয়েছে ড্রোন হামলা, গোলাবর্ষণ এবং নাশকতা। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ফোনে কথা বলেছেন বলে জানিয়েছেন ক্রেমলিন প্রেস সার্ভিস। এর আগে তাদের মধ্যে ফোনালাপ হয়েছিল দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে। পুতিন ম্যাক্রোঁকে বলেছেন, ইউক্রেন সংকট মূলত পশ্চিমা দেশগুলোর নীতির সরাসরি ফলাফল, যারা বহু বছর ধরে রাশিয়ার নিরাপত্তা উদ্বেগগুলো উপেক্ষা করেছে এবং ইউক্রেনকে একটি বিরোধী ঘাঁটিতে রূপান্তর করেছে। তিনি আরও বলেন, যে কোনো শান্তি চুক্তি হতে হবে দীর্ঘমেয়াদী ও ইউক্রেন সংকটের মূল কারণগুলোকে সমাধান করে এবং বর্তমান ভূখণ্ডগত বাস্তবতাকে স্বীকার করে নিতে হবে। সূত্র মস্কো টাইমস, রয়টার্স, এএফপি।
ইসরায়েলি শাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তা বিশ্বকে জঙ্গলের আইনের দিকে ঠেলে দিচ্ছে। তেহরানের বিরুদ্ধে ইসরায়েলি সরকারের আগ্রাসনকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন বলে বর্ণনা করে স্লোভেনিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মারজিহ আফখাম বলেছেন, এর বিরুদ্ধে যে কোনো দুর্বলতা বা নিষ্ক্রিয়তার লক্ষণ বিশ্বকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জঙ্গলের আইনের দিকে ঠেলে দিচ্ছে। বৃহস্পতিবার তিন জুলাই স্লোভেনীয় পার্লামেন্টের বেশ কয়েকজন সদস্যের সঙ্গে দেখা করে দ্বিপাক্ষিক সংসদীয় সম্পর্ক এবং ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন সম্পর্কিত সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আলোচনা করেন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএইএ সঙ্গে ইরানের সহযোগিতার ইতিহাসের কথা উল্লেখ করে তিনি আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রসির সাম্প্রতিক অপেশনাদার এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সমালোচনা করেন। আফখাম বলেন, তিনি গ্রসি ইরানের পারমাণবিক স্থাপনা সহ সামরিক আগ্রাসনকে উৎসাহিত করেছেন। এবার বাংকার বাস্টার বানাচ্ছে ভারত। গত বাইশ জুন ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা জিবিইউ সাতান্ন দিয়ে হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। এতে পরমাণু স্থাপনাটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সেই সময় ব্যাপকভাবে পরিচিতি পায় মার্কিন বাংকার বাস্টার বোমা, কেননা ইরানের গোপন ফোর্দো পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার মতো আর কোনো বোমা নেই বলে সে সময় ব্যাপক কৌতূহলের জন্ম দেয় জনমনে। এবার জানা গেছে, প্রতিবেশী ভারতও বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ভারতের Defence Research and Development Organisation D R D O অগ্নি পাঁচের নতুন ভার্সান তৈরি করেছে। এই অগ্নি পাঁচ আশি থেকে একশো মিটার মাটির গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে।